বসে আছি একা, তো মনে পড়ে গেল আমার লেখা একটি গান। সেই প্রায় আজকে থেকে সাত বছর আগে এই গানটি আমি লিখেছিলাম। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন শেরপুরের সুনামধন্য বাউল শিল্পী চৈতি দেওয়ান। তার এই গানটি আমি লিখেছিলাম। এই গানটি এখন আমি সামান্য একটু গাওয়ার চেষ্টা করছি। এই দেহ মন সপলাম যারে, ভুল বুঝে সে গেল দূরে, আপন মানুষ আপন হইল না, না গো বন্ধু আমার আপন হইল না। আমি ভাবি আপন যারে সেই তো ভাবে শত্রু মোরে, তাই তো এখন মোবাইল ধরে না। আমি ভাবি আপন তারে সেই তো ভাবে শত্রু মোরে, তাই তো এখন মোবাইল ধরে না। মাঝখানে এক ডাইনি নারী সরল মনটা করলো চুরি, মেসেজ দিলে উত্তর পাঠায় না, বন্ধু আমার আপন হইল না, না গো বন্ধু আমার আপন হইল না। আগে যদি জানতাম আমি করবে তুমি এই বেইমানি, দেহ মনটা তোমায় দিতাম না। আগে যদি জানতাম আমি করবে তুমি এই বেইমানি, দেহ মনটা তোমায় দিতাম না। বন্ধুর লাইগা এই অবুঝ মন পুইরাই অঙ্গার হইছে এখন, এই কলিজা হইয়াছে যে ফানা, বন্ধু আমার আপন হইল না, না গো বন্ধু আমার আপন হইল না। থাকো বন্ধু থাকো সুখে, আমি না হয় রইলাম দুঃখে, ভালোবাসার কি নমুনা, থাকো বন্ধু থাকো সুখে, আমি না হয় রইলাম দুঃখে, ভালোবাসার কি নমুনা। জিলানী সরকারে বলে বিশ্বাসঘাতক বন্ধু তোরে চৈতি দেওয়ান ক্ষমা করবে না। বন্ধু আমার আপন হইল না, না গো বন্ধু আমার আপন হইল না।